এখানে তো দেখাই যায় না। নিচে বসেছিলাম, ঠান্ডা লাগছে, ভাবলাম যে লাইভটা অন করব আর গিয়ে একটুখানি রোদরে বসবো। যদি এখানে আসলাম, কোনো কিছু দেখতেই পাচ্ছি না আমি। মাইকে অ্যালাউন্স করছে, যেহেতু কালকে সরস্বতী পুজো ছিল, আজকে হচ্ছে খেলা, মোমবাতি খেলা, শঙ্খ ফুকা আর হচ্ছে হাঁড়ি ভাঙা। তো আমি একটু আগে গিয়ে নাম দিয়ে আসলাম, পারি আর না পারি, কিন্তু খেলাতে নাম দিয়ে আসলাম, জানি তো পারবো না। বাইরে বলছে যে সন্ধে 7টার সময় খেলা স্টার্ট হবে, চলে আসবেন সবাই খেলাতে, খেলা দেখতে। আর যারা যারা খেলা দিতে ইচ্ছুক তারা অবশ্যই এখন নামটা লিখে দিয়ে যাবেন। তো মাইকে অ্যালাউন্স শুনেই আমি গেলাম, গিয়ে নাম লিখে আসলাম। কাকিমা, তোমার নাম দিয়ে দিয়েছি,
কি খেলা, কি খেলা?
শঙ্খ ফুকা, হাঁড়ি ভাঙা আর মোমবাতি।
হ্যাঁ, কি হবে? শঙ্খ বাজান হবে?
মোমবাতি শঙ্খ বাড়ি থেকে নিয়ে যাবা।
আর শঙ্খ বাজান হবে তো?
হ্যাঁ, তোমার নাম দিয়েছি শঙ্খতে, পারবে না?
হ্যাঁ হ্যাঁ, আর কি নাম দিয়েছো?
হাঁড়ি ভাঙা
ও, ওগুলা দিব না আমি।
আর মোমবাতি পারবে না?
হ্যাঁ, হাড়ি ভাঙা দেবো না, মোমবাতি আর শঙ্খ পারবো।
ও, আমি 3টাতে তোমার নাম দিয়ে, আমি 3টাতে নাম দিয়ে চলে এসেছি।
ও দিয়েছো দিয়েছো। আর ওই কবিতা দেয়নি?
ও হ্যাঁ, 3টাতে নাম দিয়ে দিয়েছি।
ও দিয়েছো দিয়েছো।
আর আমি 2টাতে।
তুমি দুটা?
হ্যাঁ হ্যাঁ, আমি শঙ্খ পারবো না তো,
ও তুমি শঙ্খ পারবো না এখন।
শঙ্খ পারবো না, তার জন্য।
কেন শঙ্খ পারবো না? শঙ্খ বাজাও তুমি।
বাজাও তো, অতক্ষণ বাজাতে পারবো না তো, অত রিচার্জ নাই আমার, অতটা রিচার্জ নাই।
হ্যাঁ পারবা পারবা। এমনি কি বলো তো, বাড়িতে ঠিক হয়ে যাবো, আর ওখানে আবার হবে না দেখবা।
ও মানে অতক্ষণ পারবো না।
না আমি পারবো, এর আগে পেয়েছিলাম মোমবাতি,
অনেকজন তো তোমার অনেকক্ষণ ধরে বাজায় না, আমি পারবো না।
একবার জগন্নাথ মন্দির পেয়েছিল, মোমবাতিতে পেয়েছিলাম।
হ্যাঁ,
মোমবাতি আর ওই যে শঙ্খ।
তো আমি দিয়ে আসলাম মোমবাতি আর হাঁড়ি ভাঙা। চলে আসলি তো?
মাস্টার হয়ে গেছি
বলে আসলি না ঠাম্মাকে? বলি না আমি চলে যাচ্ছি, নাহলে খুঁজবে যে।
কাকে? সাধুর বাড়ি, সাধুর বাড়ি, সাধুর বাবাকে বিয়া করিস তুই।
বললি? হ্যাঁ।
কত তুই বর করবি, সাধুর বাবাকে করবি, বিশালে বাবাকে করবি। পাগল। আমি কিন্তু এ মা তুই আমাকে ছেড়ে নি বারে পূজা করেছি রে বুনু।
এ মা, তাহলে জামাটি খুলে দে।
জামা আছে
হ্যাঁ আছে, খুলে নাও ওটি।
খুলে দে, বার পূজা করছি, খুলতে খুলতে
হ্যাঁ, ওটি খুলে লে, খুলে খুলতে হয়, খুল।
খুলতে বার পূজা ছুতে হয় না।
আমি নিয়ে আসছি জামা,
আয় আয়, এই জামাটা দে, হেগে
জামা প্যান্টটি দিয়ে দাও, খুলে নাও, আমি নিয়ে আসছি।
দে, ধুয়ে দিচ্ছি, দে জল কাটা করে দেবো, দে।
তো আজকে অবশ্যই সন্ধ্যে অবশ্যই দেখবে, চোখ রাখবে।
সবাই চোখ রাখবে, অবশ্যই দেখতে পাবে। আমার খেলাতে আমি জানি না কাকে যে ফোনটা ধরিয়ে দিব। সন্ধেবেলা খেলা হবে, খেলা হবে, খেলা হবে। কাপড় উল্টাই নাই। চলাই, আমি বাড়িতে আয়, আমি পড়াই দিব, চলাই। চলে আসো। তো বহুদিন পরে আজকে আমি খেলাতে নাম দিয়েছি, অবশ্য তো এখনো খেলা স্টার্ট হয়নি। তো বহুদিন পরে আমি আজকে কোনো খেলা খেলবো সন্ধেবেলা। এখন তো না, যখন খেলবো তখন। স্কুল লাইফে খেলাতে খুব নাম দিতাম, প্রাইজও নিয়ে আসতাম, প্রাইজও অবশ্যই নিয়ে এসেছি। আমি ছোট থেকে খুব বদমাশ, চঞ্চল, প্রচুর চঞ্চল আমি। এরকমটা হয়েছে আমার মেয়ে, প্রচুর চঞ্চল, ও এক জায়গায় স্থিরভাবে বসে থাকবে না।
মরি পিসির কাছে যাবো।
এখন কারো কাছে যাব না।
হ্যাঁ, শুধু কারো কাছেই যাবো না, একটু তোমার কাছে পাঠিয়ে চালাবো।
এই সোয়েটার পরো, হালকা সোয়েটার।
ঠিক আছে, তাড়াতাড়ি পড়া।
বড় প্যান্ট বাটটা নিয়ে আসো, বড় প্যান্ট দাও, বড় প্যান্ট নিয়ে এসো, বড় প্যান্ট, এই বড় প্যান্ট, ওই
লেট হয়ে যাবে।
ঠিক তো। মানে এখন একটু বড় হয়ে গিয়েছে, একা মানে যেখানে যাওয়ার ওর ইচ্ছা মন একা একা চলে যায়। আর আমি শুধু খুঁজে বেড়াই যে আমার রাজকন্যাটা গেল কোথায়, আমি শুধু খুঁজে বেড়াই। চলো। কি হলো, কি হলো, কি হলো? কে? কাকিমা ঝিকে দেবো ওখানে, নাহলে আমাকে দাও, আমি নিয়ে যাব। ও তুমি তো আবার এই ওখানে রেখে দাও, ওখানে রেখে দাও। হ্যাঁ, যাবার সময় নিয়ে।
দুজনের সোয়েটার একে।
এই বড় প্যান্ট পরিতে বললাম, কিন্তু বড় প্যান্ট পরিলেন না। ও আমি লাইভ চালাতে চালাতে ইধার।
মোর
চলো, লাইভটা এখানেই বন্ধ করে দিলাম। তো সবাইকে টাটা, কারণ আমার মেয়ে চলে গেছে অনেক দূরে, তাকে আনতে যেতে হবে আমাকে, ছোটাছুটি করছে, অনেক বড় হয়ে গেছে এখন তো।